150 বছরে পা দিল দেশের সবচেয়ে পুরনো ও বিজ্ঞানসম্মতভাবে পরিচালিত আলিপুর চিড়িয়াখানা। পশ্চিমবঙ্গ তথা তিলোত্তমার গর্বের এই চিড়িয়াখানার সার্ধ শতবর্ষ মঙ্গলবার পালন করা হয় বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে। ঐতিহ্যশালী আলিপুর চিড়িয়াখানার 150 বছরের ইতিহাস ও পরম্পরার উপর একটি বই প্রকাশ করা হয় এদিন। উদ্বোধন করা হয় আলিপুর রোড ও ন্যাশনাল লাইব্রেরি এভিনিউয়ের উপর নতুন করে সাজিয়ে তোলা দুটি গেট। ফিতে কেটে নতুন গেটের উদ্বোধন করেন মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম। উপস্থিত ছিলেন রাজ্যের মাননীয় মন্ত্রী বীরবাহা হাঁসদা, বিধায়ক তথা West Bengal ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের chairman Tapan Dasgupta, vice chairman doctor Maria Fernandes, বন দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব Shri Manoj Kumar Agarwal, principal chief conservator of forest এবং রাজ্য ফরেস্ট ফোর্সের প্রধান Shri Neeraj Singhal, West Bengal zoo authority member secretary Sourav Chowdhury, স্থানীয় কাউন্সিলর দেবলীনা বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্টরা। বিশেষ এই দিনটিকে রাজ্য জু অথরিটির অধীনে থাকা কর্মীদের জন্য বড় ঘোষণা করেন মাননীয় বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। চিড়িয়াখানার কর্মীদের বিমার আওতায় আনার কথা ঘোষণা করেন বনমন্ত্রী। অক্টোবর মাস থেকেই লাগু হবে এই নতুন সুবিধা। তিনি আরও বললেন,
হ্যাঁ, 150 বছর আমাদের জুয়ের আজকে Alipore Zoo, মানে সত্যি আনন্দের দিন। এই জায়গা থেকে আমরা চেষ্টা করেছি বন দপ্তরের তরফ থেকে যারা জুতে কাজ করে, যারা পশু পাখিকে ভালো রাখার জন্য খাওয়া দাওয়া দেওয়া থেকে আরম্ভ করে সব রকমের কাজ করে, মালির কাজ করে, তাদের একটা ইন্স্যুরেন্সের কথা আমরা ভেবেছিলাম। এবং আমরা চাই আমাদের এইসব কর্মীরা ভালো থাকুক, কারণ এই কর্মীরা ভালো থাকলে তবেই কিন্তু আমার জুয়ের যারা আছে, অতিথি যারা আছে, তারা ভালো থাকবে। তো সেই জায়গা থেকে ইন্স্যুরেন্সটা 5 লাখ টাকার একটা ইন্স্যুরেন্স আমরা ভেবেছি, 1 অক্টোবর থেকে সেটা শুরু হবে। এবং তার সাথে সাথে আমার যারা বন দপ্তরের যারা কর্মী আছে জুতে, তাদের health check up, continue health check আপও করানোর ব্যবস্থা হয়েছে। আর অ্যাডাপশনের ব্যাপারে বলি যে আমি চাই যে আমার দপ্তরের বাকি যারা সদস্য, মানে আমি জুয়ের পশু পাখিদের আমার সদস্যই ভাবি, তো সদস্যরা যাতে ভালো থাকে তার জন্যই আমার এই প্রয়াস। এবং আমি চাই আমার এইভাবেই মানুষজন এগিয়ে আসুক, কারণ পশু পাখি হারিয়ে যাচ্ছে, তাদেরকে বাঁচানোর তাগিদ আমাদেরকেই দেখাতে হবে। আর সেই জায়গা থেকেই এই অ্যাডপশন ব্যাপার। হ্যাঁ, আমরা সেভাবেই সাজিয়ে তোলার ব্যবস্থা করেছি এবং আগামী দিন আরও নতুন করে সাজাবো। এবং আমরা প্রত্যেকটা স্কুল কলেজকে আহ্বান করছি বারবার যে তারা যাতে আসে, শুধু দর্শক হিসেবে এসে ফটো তুলে নয়, মানে পশু পাখিদের জানতে হবে, চিনতে হবে এবং তাদেরকে বাঁচাতে হবে। সেই জায়গা থেকেই কিন্তু আমরা আহ্বান করেছি এবং দপ্তরের তরফ থেকে বারবার মানুষের কাছে বলি যে আপনারা আসুন এবং বাচ্চাদেরকে বেশি করে নিয়ে আসতে হবে, তাদের যে শৈশব হারিয়ে যাচ্ছে সেই শৈশবটাকে বাঁচানোর জন্য নতুন করে আবার প্রয়াস করতে হবে।
এছাড়া এদিনের অনুষ্ঠানে আলিপুর চিড়িয়াখানার প্রথম ভারতীয় সুপারিনটেন্ডেন্ট রায়বাহাদুর রামব্রহ্ম সান্যালের মূর্তি উন্মোচন করেন মন্ত্রী ফিরহাদ হাকিম।
এবং সত্যিকারের যদি চিড়িয়াখানা দেখতে হয় তাহলে ওই ক্রিসমাসের সময় ভিড়ের সময় গেলে পশুরাও দেখেছি বিরক্ত হয়। বর্ষার সময় ছাতা নিয়ে চিড়িয়াখানায় ঘুরলে একটা অদ্ভুত আনন্দ যেন পশুদের মধ্যে থাকে। তুমি বুঝতে পারবে না, কিন্তু ওরা কিন্তু হাসে আমাদের দেখে এবং ওরা খুব আনন্দের সাথে welcome করে।
চিড়িয়াখানার প্রথম ও সবচেয়ে বেশি দিন কাজ করে যাওয়া প্রাক্তন সুপারিনটেন্ডেন্টের উপর একটি গবেষণামূলক বইয়ের নতুন সংস্করণ প্রকাশ করা হয় এদিন। এ নিয়ে শুনে নেব রায়বাহাদুর রামব্রহ্ম সান্যালের উত্তরাধিকারী সোমনাথ সান্যালের বক্তব্য।
অসম্ভব ভালো অনুভূতি। এটা আমার পরিবারের কাছে, ব্যক্তি আমার কাছে নয়, আমার পরিবারের কাছে এটা একটা বিরাট সম্মান। আর এই যে মানুষটা বিস্মৃতির অন্তরালে চলিয়ে, মানে মানুষ জানতেনই না, বহরমপুর থেকে ডাক্তারি পড়তে এসেছিলেন কলকাতা মেডিকেল কলেজে, চোখটা খারাপ হয়ে যায়। চোখটা খারাপ হওয়ার পরে তৃতীয় বর্ষে আর পড়াশুনো করতে পারেননি। জর্জ কিং ওনাকে এইখানে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার হিসেবে জয়েন করান, ঠিকা শ্রমিক। সেখান থেকে 6 মাসের মধ্যে বড়বাবু, 2 বছরের মধ্যে প্রথম ভারতীয় বাঙালি সুপারিনটেন্ডেন্ট ইনি রামব্রহ্ম সান্যাল। এবং আজকে চিড়িয়াখানা এনাদের মতো মানুষ, ইনি সারা পৃথিবীতে সমাদৃত। যত সারা পৃথিবীতে বিভিন্ন রকম এই যে handbook of management and animals 1964 পর্যন্ত এই বইটা ছিল পায়োনিয়ার, তারপরে দ্বিতীয় কেউ বার করলেন, যে কারণে উনি সারা পৃথিবীতে ওনাকে যারা চিড়িয়াখানা এবং প্রাণীবিদ্যা নিয়ে পড়াশুনো করেন, যেমন এনারা আছেন, এনারা সবাই শুধু চিড়িয়াখানার মানুষ নয়, যারা প্রাণীবিদ্যা নিয়ে রিসার্চ করেন, পড়াশুনো করেন, তাদের কাছেও রামব্রহ্ম সান্যাল খুব গুরুত্বপূর্ণ। আমরা একটা বই প্রকাশ করলাম, আমরা ওনার জীবনের ওপরে একটা বই প্রকাশ হয়েছে আজকে, মাননীয় মন্ত্রী মেয়র উনি প্রকাশ করেছেন এইটা বইটা, কেএল ফার্মা প্রকাশ করেছেন। ব্যক্তি জীবন এবং ওনার যা কাজকর্ম, রামব্রহ্ম সান্যাল এনার যা কাজকর্ম, এই কাজের ওপরে দাঁড়িয়ে ওনার এই বই দ্বিতীয় মুদ্রণ বা দ্বিতীয় সংস্করণ আমরা করলাম আর কি। একটা বিশাল মহাসাগর, তাকে ছোট্ট আকারে বলতে পারবো না, কিন্তু একটা কর্মদক্ষতা মানুষকে কোন জায়গায় নিয়ে যায়, একটা সাধারণ মানুষ একটা কর্মদক্ষতার জোরে কোথায় পৌঁছাতে পারেন, তার উদাহরণ এরকম ইনি আর কি। আমাদের মুর্শিদাবাদ জেলার তিনজন বিখ্যাত সন্তান আছেন, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আছেন, রামব্রহ্ম সান্যাল আছেন, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। এই তিনজনকে সারা পৃথিবী চেনেন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলিপুর চিড়িয়াখানার প্রথম ভারতীয় সুপারিনটেন্ডেন্ট রায়বাহাদুর রামব্রহ্ম সান্যালের উপর গবেষক ডক্টর সুবিদিতা কুণ্ডু। শুনে নেব তাঁর বক্তব্য।
আমি যেহেতু জুলজি ডিপার্টমেন্ট থেকেই পাশ করা, আমার হচ্ছে পিএইচডিও থিসিস হচ্ছে বায়োডাইভার্সিটি কনজারভেশন। তো সেই জন্য ওয়াইল্ড লাইফ নিয়ে, কনজারভেশন নিয়ে ইনি যে ক্যাপটিভিটি ব্রিডিং এই নিয়ে করেছেন প্রথম বই, সেইটা হ্যান্ডবুকটা পড়ে আমার এনার ওপর রিসার্চ করার জন্যেই ইচ্ছে জেগেছে। আমার তো রিসার্চ হয়েছে এমনিতে ওয়েস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডটা, ঠিক আছে, ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, যেটা ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডের ওপর আমার হচ্ছে রিসার্চ ফিল্ড ছিল। ওখানে যে মাইগ্রেশন বার্ড যেটা ছিল না, মাইগ্রেটারি বার্ড যারা আসে, তাদের যে দিন দিন যে নাম্বারসটা কমে যাচ্ছে, কেন কমছে তার উপর রিসার্চ ছিল। তো সেই হিসেবে আমার এটা ইন্টারেস্ট হয়েছে যে কনজারভেশন ব্যাপারটা তো ওয়াইল্ড লাইফ, সেই হিসেবেই আমি এটাতে ইন্টারেস্ট দেখিয়েছি যে এনার সম্বন্ধে আমি একটা বই লিখছি আর কি, রিসার্চ করে। সেটা আশা করছি হয়তো বইমেলাতে পাবলিশ করার জন্য।
মূল অনুষ্ঠানের শেষে চিড়িয়াখানার 150 বছর পূর্তি উপলক্ষে কেক কেটে বিশেষ দিনটি উদযাপন করেন বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আলিপুর চিড়িয়াখানায় আয়োজিত অঙ্কন ও কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী স্কুল পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হয় সার্টিফিকেট ও উপহার। চিড়িয়াখানার অবসরপ্রাপ্ত অধিকর্তারা তুলে ধরেন কর্তব্যরত অবস্থায় সেখানে কাজ করতে গিয়ে তাঁদের অভিজ্ঞতার কথা। এরপর চিড়িয়াখানার সবচেয়ে পুরনো ও অভিজ্ঞ অ্যানিমেল কিপার মতিলাল রাম ও শিবপ্রসাদ কাহার তুলে ধরেন চিড়িয়াখানায় তাঁদের কাজ করার অভিজ্ঞতার কথা। সবশেষে অংশগ্রহণকারী বিশিষ্ট ও অন্যান্য অতিথিদের ও চিড়িয়াখানার কর্মীদের ধন্যবাদ জ্ঞাপন করে এদিনের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন চিড়িয়াখানার অধিকর্তা শুভঙ্কর সেনগুপ্ত। 150 বছর পূর্তি উপলক্ষে বছরভর নানা অনুষ্ঠান পালনের কথাও ঘোষণা করেন তিনি। শুনে নেব অনুষ্ঠানে তাঁর বক্তব্য।
অনুরোধ, আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে সেই রামব্রহ্ম সান্যাল যার নাম আমরা সবসময় শুনে এসেছি, তার পরিবারের লোকেদেরও আমরা পেয়েছিলাম। তেমনি গত 50 বছরে যারা ডাইরেক্টর ছিলেন তাদেরও সকলকে আমরা এখানে পেয়েছি। তো এটা একটা বিরাট পাওয়া। এই প্রোগ্রামটা আজকে শুরু হলো, আগামী দিন আরও এক বছর ধরে প্রোগ্রাম চলবে। আগামী 24শে জুলাই 2025 সেই সময় এই অনুষ্ঠানটা শেষ হবে। আমি হয়তো তখন থাকবো না ডেফিনেটলি, কিন্তু আপনারা এই প্রোগ্রামটাকে এগিয়ে নিয়ে যাবেন এবং অবশ্যই আলিপুর জুকে আরও আরও করে সামনের দিকে বাড়িয়ে দেবেন এবং যে ফার্স্ট হওয়ার যে আমরা বলেছি সেই প্রথম স্থানটা আমরা যেন ধরে রাখতে পারি।
News Wave India, Kolkata.